গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। দুধ চায়ের সাথে আজকে হচ্ছে গুড মর্নিং করলাম। অবশ্যই শনিবার, তার মানে ভেজ খাওয়া দাওয়া। আর শনিবার হলেই খুব চিন্তায় পড়ে যায় কি রান্না করব কি রান্না করব না, ঠিক আছে। এ পনির খাবে না, ও ধোকা খাবে না, মানে এই সমস্ত। শীতকালে কিন্তু খিচুড়ি করে নাও, হ্যাঁ ঠিক আছে, এটা করে নাও সেটা করে নাও, কিন্তু গরমকালে বহুত চাপ, বহুত চাপ। যাই হোক, এই কথা বলতে বলতে দুধ চাটা ঢেলে নিলাম, প্রথমে গ্লাসে ঢেলে।
তো hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে একদম পুরো ক্লাউডি ওয়েদার, পুরো একদম মেঘলা, ভাল লাগে না জানো তো, মেঘলা ফেগলা না ভাল লাগে না। হ্যাঁ, কালকে তোমাদের এসিটা জন্য গেছিলাম, এবার কি মনে হলো ভাবলাম যে ছাতাটা নিয়ে যাই, ঠিক আছে। তো ছাতাটা নিয়ে যাইনি, ঠিক আছে। ও মা, ঝপঝপিয়ে বৃষ্টি পড়ে গেল। তো ভাগ্যিস ভালো টোটোতে করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে ঢুকলাম জাস্ট, তারপরে মুষলধারে বৃষ্টি হয়ে গেল। কি অবস্থা, হ্যাঁ, মানে ওয়েদারটার কি যে বলবো না, ভাল লাগে না। যাই হোক, তবে হ্যাঁ রাত্রিরে ঠান্ডা ঠান্ডা একটু ছিল, ভালোই ছিল। ঘরের ভেতরে গরম, এমনি বাইরেটা ঠান্ডাই ছিল মোটামুটি। তো চলো দিনটা শুরু করি, চলো।
আজকে বানাবো চাউ ম্যাগি, মানে সবই অল্প অল্প করে রয়েছে। তো প্রথমে হাফ চাউমিনটা সিদ্ধ করার পরে ম্যাগিটাকে দিয়ে দিলাম, একবারে সিদ্ধ হয়ে গেল। এদিকে আলু পটলটাকে আমি ভাজছি তেলের মধ্যে, এরপরে লবণ হলুদ দেব। লবণ হলুদ দেওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই সমস্তটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তারপরে গোলমরিচের গুঁড়ো দেব, তারপরে তোমাদের হচ্ছে টমেটো সস, শসা, সমস্তটা দিয়ে একবারে মানে চাউটাকে মেখে নেবো, চাউ আর ম্যাগিটাকে মেখে নেব। লাস্টে উপর দিক দিয়ে বাদামটাকে স্প্রিং করে দেবো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
তো দেখো কম্বলটা কাচতে দিয়েছি, এটা হচ্ছে আমার রুমের কম্বল। এক এক করে সমস্ত কম্বলগুলো কেচে কেচে ঢোকাচ্ছি। আগে ড্রাই ওয়াশে দিতাম, বাট ড্রাই ওয়াশে দিলে কি হয় জানো তো, দুশো টাকা নিয়ে নেবে। তো ঘরে কেচে নেওয়াই ভালো, ইজি দিয়ে কেচে নিচ্ছি। তবে কম্বলটা কি বলতো, কাচার পরে ওই তুলে মেলাটাই হচ্ছে একটু চাপের বিষয়, তারপরে শুকিয়ে গেলে হালকা হয়ে যায় জল ছাড়াটা। আর আকাশের অবস্থাটা দেখো, দেখেছো, পুরো একদম মেঘলা মেঘলা, শনিবারের আকাশের কি অবস্থা। হ্যাঁ,
তো দুপুরের খাওয়া দাওয়া কি করব সেইটা চিন্তা ভাবনা করে, যাই হোক ঝিঙে আছে, ঝিঙেটা বেশি রাখলেও আবার শুকিয়ে যায় গরমকালে না, এই এক সমস্যা। যাই হোক ঝিঙে আর আলুটাকে আমি কেটে নিচ্ছি, আলুটাকে একবারে কেটে নিয়েছি। আলুগুলো জানি না দেখে তোমরা বুঝতে পারছো কিনা, একটু ছোট সাইজের আছে। যাই হোক, তো পনির বানাবো এই আলু দিয়ে, আর ঝিঙে আলু পোস্ত বানাবো, এই হচ্ছে ব্যাপার।
প্রেশারে আলু দিয়ে দিয়েছি, হবে হচ্ছে আলুর পরোটা, যার কারণে প্রেশারে দুটো আলু দিয়ে সিটি দিয়ে দিলেই হবে। দুটো আলু নয়, এখানে বোধহয় তিনটে আলু আছে। কালকে এই পনিরটা এনে দিয়েছিল, তো এই পনিরটাই আজকে বানাবো। পনির কেউ বাড়িতে খেতে ভালোবাসে না, বাট আমি খেতে ভালোবাসি। তো পনিরগুলোকে কেটে পিস পিস করে নিই। পাচ্ছ এর মধ্যে লবণ হলুদ আছে, এর মধ্যে পনিরের টুকরাগুলোকে দিয়ে দেবো, ঠিক আছে। কেন দেবো তার কারণও বলছি, দাঁড়াও।
সবগুলোকে দিয়ে নিই। দাঁড়াও, এখানে বোধ হয় দুশো পনির আছে, দেড়শো থেকে দুশো পনির আছে, কত আছে আমি জানি না, কারণ আমি তো নিইনি। তো যাই হোক, এই যে পনিরগুলোকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে এখানে ঢাকনা দিয়ে দেবো, ঠিক আছে? আমি ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে এভাবে টস করবো, এরকম এরকম করে টস করবো, ঠিক আছে? তোমরাও টস করে নেবে, তারপর দেখাচ্ছি রেজাল্ট। রেজাল্ট এটা হচ্ছে রেজাল্ট। দেখো সমস্ত পনিরের মধ্যে লবণ হলুদ লাগলো, আর আমার হাত তো দেখো পরিষ্কার, ঠিক আছে? এটাই হচ্ছে কারণ। তো এখানে বেগুন ভাজছি, ঠিক আছে? ওই বেগুনটা আজকে কি বলতো ডাল বারন্ত, ঠিক আছে? মুগের ডাল করলে বেশ ভালো হতো শনিবারে। বিউলির ডাল আছে, বাট বিউলির ডালটা কেউ খেতে চায় না, তো বিউলির ডাল আর ওই কারণে করবো না। আগে শনিবার মটর ডাল করেছিলাম, ঠিক আছে? তো মটর ডাল না ছোলার ডাল করেছিলাম, বাট এখন সব ডালই বারন্ত, আজকে যেতে হবে মলে। তো বেগুন ভাজা দেখো, আর এই পনিরের আলুটা এখানে ভেজে তুলে নিলাম লবণ হলুদ দিয়ে। এবার এই বেগুনটা ভাজার পরে এখানে আমি পনিরটা ভেজে নেবো, ঠিক আছে? তারপরে দেখাচ্ছি। দেখো পনির ভাজছি। এই দোকানে কি বলতো পনিরটা খুব ভালো, ঠিক আছে? এই দোকানে পনিরটা খুব ভালো, চারশো টাকা কিলো এখনো পর্যন্ত দাম রেখেছে। পনিরটা ভালো, বাট মিষ্টিগুলো ভালো না। তো পনিরগুলোকে দেখো আমি কড়া করে ভেজে নেবো, ঠিক আছে? খুবই সফট, খুন্তি দিয়ে নাড়ানো যায় না। তো যাই হোক, পনিরগুলোকে ভেজে নিই। তারপরে কি বলতো আলু দিয়ে প্লেন মটর পনির করে নেবো। ওই রেসিপি আর কি শেয়ার করবো বল, রান্নার পরে দেখাবো। এই দেখো কষাচ্ছি মটর পনির আলু দিয়ে। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে, সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তারপরে ঝোল দিয়ে দেবো।
তো চলো তোমাদের সাথে আজকে আলুর পরোটা নিরামিষভাবে কি করে বানাবে। তেলের মধ্যে একটু জোয়ান ফোড়ন দিলাম, দিলাম আদা বাটা, তোমরা আদা কুচিও দিতে পারো, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সমস্তটা একবারে দিয়ে দিলাম। আর আলুটা সিদ্ধ করে লবণ আর ভাজা মশলা একসাথে চটকে রেখে দিয়েছি। আচ্ছা, আলুটা এইভাবে দেওয়ার কারণটা কি বলতো, তাতে আলুর যতটা জল আছে সমস্তটা শুকিয়ে যাবে, পরোটা ফাটবে না। এইটাই হচ্ছে সাঁতলে নেওয়ার একমাত্র কারণ। তো ঠিক আছে, আমি আলুটাকে সাঁতলে নিলাম। আর তারপরেই আমি হচ্ছে আলু ঝিঙে কড়াইতে আর কি পোস্তটা আর কি করছি, বুঝ
চেয়ারের দেখো এখানে সব জামা কাপড় পরে রয়েছে চেয়ারের উপরে, এগুলো বর ছাদ থেকে এনে দিয়েছে, এগুলো এবার ভাঁজ টাজ করে রাখবো। তো এই দেখো খাকি জামা কাপড় আমার হাজব্যান্ডেরটা আয়রন করে দিলাম, ঠিক আছে? রোজই আয়রন করে দিতে হয়, এই হচ্ছে একটা ঝামেলা, মানে যে কোনো জামা কাপড় পরবে আয়রন করে, আমার মতন নয় যা হোক তা হোক পরে নেবে। এটা কি ট্র্যাক স্যুট বোধহয় আছে, ওগুলো সব ভাঁজ করতে হবে এখন।
তো গরমকালে আলু ঝিঙে পোস্ত খাওয়ার বা যে কোনো পোস্ত খাওয়ার দুটো কারণ আছে। একটা হচ্ছে পোস্ততে যেরকম পেট ঠান্ডা করে, সেরকম যাদের ঘুম আসে না তারা কিন্তু পোস্ত খেতে পারো, কারণ পোস্ততে কিন্তু খুব ভালো ঘুম আসে।
তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো উঠান মোটামুটি পরিষ্কার, আমার বর ঝাড় দিয়ে দিয়েছে, এ দেখো ঝাড় দিয়ে পুড়িয়ে দিয়েছে পাতাগুলো, বুঝতে পেরেছো? যাই হোক আমার একটা কাজ কমে গেছে।
তো আটা ময়দা একসাথে নিয়ে নিয়েছি, আটার পরিমাণটা বেশি, ময়দার পরিমাণটা একেবারেই কম। তো এর মধ্যে একটু জোয়ানও নিয়ে নিয়েছি, লবণ, একটু মিষ্টি, তার সাথে রিফাইন অয়েল, তার সাথে জল দিয়ে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার দেখো এই প্রসেসে তোমরা আলুর পরোটা করবে, যারা নতুন বানাচ্ছ না আলুর পরোটা বা বানাতে চাইছো, তারা কিন্তু এই প্রসেসে করলে ইকুয়াল যাবে। দেখো আমি আলুর ইয়েটাকে মানে যে কটা পরোটা হবে সে কটা কিন্তু আমি গোল্লা পাকিয়ে নিয়েছি, যাতে কারোর কম বেশি না হয়, পরিবারে ঝগড়াও হবে না, প্লাস সবাই ইকুয়াল পাবে এবং তোমাদের বেলতেও সুবিধা হবে। আর যত পারবে হালকা হাতে এরকম আটা কিংবা ময়দা দিয়ে প্রেস করে নেবে, ঠিক আছে? আর তারপরে হালকা হালকা করে বেলবে, একদম প্রেশার দিয়ে কিন্তু বেলতে যাবে না, তাহলে কিন্তু আলু ফেটে চলে আসবে। এইভাবে সুন্দর করে বেলবে, তো তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি একটা রেস্টুরেন্টে আলুর পরোটা আগে আমার ফেটে যেত, তো ওদের কাছ থেকে আমি শিখে নিলাম কীভাবে কি বেলে, ঠিক আছে? তো আর তাদের কাছ থেকে রেসিপিটা ফলো করেই তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই জানাবে যে মানে আলুর পরোটাগুলো মানে আলুর পরোটাগুলো যে দেখালাম বেলাটা এবং ভাজা পদ্ধতিটাও দেখাবো, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? তো দেখো এইবার তাওয়াতে কিন্তু আমি মানে সেঁকে নিচ্ছি। দেখো আমার কিন্তু আলু ফাটেনি, হ্যাঁ। তো দু পিঠ সেঁকে তারপরে কিন্তু আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি, যার কারণ তেলটা কম লাগবে, ঠিক আছে? দু পিঠই এইভাবে করে আমি দেখিয়ে দিচ্ছি এবং আলুর পরোটাগুলো যথেষ্ট ভালো ফুলেছে। তো তোমরা এটাকে কি দিয়ে খেতে পারো, দই দিয়ে খেতে পারো, তারপরে তোমরা আচার দিয়ে খেতে পারো। আমি একটু বাটার গ্রিস করে দিচ্ছি, কারণ রাত্রিরে খাবে তো বেশ নরম থাকবে। আর কি বলতো, অফিসের লোকরা না বলে যে দাদা বৌদি খুব ভালো রান্না করে, কিছু নিয়ে আসবেন, যার কারণে একটু বেশি করেই দিতে হয়। আমার হাজব্যান্ড হয়তো একটা দেড়টা খেত, কিন্তু বন্ধুদের জন্য চারটে আমি কিন্তু পাঠিয়ে দিয়েছি।
রান্না করেছি তো তোমাদের দেখিয়ে দিয়েছি, তাও দেখিয়ে দিলাম। ঝিঙে আলু পোস্ত ফাইনাল লুক, এই যে পনিরের সবজি, ঠিক আছে, আর এই হচ্ছে বেগুন ভাজা, এটা দিয়ে দুপুরে আমরা খাবো। তো এই দেখো এবার গ্যাসটাকে পুছবো, ভিম লিকুইড দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে আগে গ্যাসটাকে পুছে নিই। রান্না সব কমপ্লিট, শুধু সর্বশেষে ভাত করবো। আগে গ্যাসটাকে সুন্দর করে পুছে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের আবার। এই দেয়ালটাও পুছে নিলাম, গ্যাসটাও পুছে নিলাম। এগুলো উঠবে না জানো তো, এগুলো উঠবে না। এই যে বাসনটাও মেজে নিয়েছি। হ্যাঁ আসছি। এনে।
একটু আছে।
এনে টাকাটা নে, গুনে নে। দেখতে পাচ্ছ দর্শকরা, বৃষ্টি পড়ছে। আমাদের এখানে এখন রোজই বৃষ্টি পড়ছে। তোমাদের ওখানে পড়ছে রোজ বৃষ্টি? অবশ্যই কমেন্টস করে জানাও কি অবস্থা বলো দেখি। রোজ বৃষ্টি পড়ছে। তো এই দেখো আলুর পরোটা, ডিনারে একটা আলুর পরোটা নিয়ে নিয়েছি। আলুর পরোটাটা বেশ বড়ই আছে দেখো, এই একটা নিলেই হয়ে যাবে। তো যাই হোক, এই আলুর পরোটাটা খেতে মোটামুটি টাইম লাগবে, কারণ ডান দিক থেকে খেতে হবে, তো বেশ সময় লাগবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে কথা হবে আগামী দিন। টাটা।